না দিয়ে কি তোর মা কখনো কিছু খায়?
দেখো এইরকমই হয়েছে, আমি তুলে নিচ্ছি। নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিকে SB village food YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকদিনের মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম দোকানের মতো তোমাদেরকে নিমকি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড়, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পছন্দ করবে। চা বা কফির সঙ্গে হলে তো জমেই যাবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটা শুরু করি, চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, নিমকিটা বানানোর জন্য আমি এখানে একটা ময়দার ডো বানাবো। তো আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা নিবে। বন্ধুরা, আমি এখানে কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচ চিনি নিয়েছি, সবটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ রিফাইন তেল দিয়ে দেবো। এখানে আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দার সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ওই যে যেই বোতলটা যে পড়েছিল সেই বোতল ঘুরাবো নি।
আচ্ছা, পরে ঘুরাবো, এখন রান্না হয়ে যাক তারপর।
যে বোতলটা যে কাল সকালে এমন আমি জানি না সেই বোতলটা।
আচ্ছা, সেই বোতলটা গুঁড়িয়ে দেবো।
বোতল ঘুরিয়ে দেবো।
ময়দার সঙ্গে আমার ময়নটা মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবো বেসনটা, সরি ময়দাটা। ময়দাকে বেসন বলে ফেলছি, সত্যিই আমার মাথাটা না পুরো গেছে খারাপ হয়ে। বন্ধুরা, আমার ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। একবারেও শক্ত করবে না, একেবারেও নরম না। দেখুন কতটা সফট সফট হয়েছে। একেবারে নরম করা যাবে না, আবার একেবারে শক্ত করা যাবে না। তো বন্ধুরা, আমার ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। এটা আমি 2 থেকে 3 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। 2-3 মিনিট পরে আবার দেখা হবে। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা চাপা খুলে নেব। চাপা খুলে আমি আরেকটুক্ষণ মাখিয়ে তারপরে এটাকে লেচি কাটবো। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এইরকমই বড় বড় 3টা লেচি কাটবো। বন্ধুরা, এবার এটাকে আমি বেলবো। এতে আমি ময়দার গুঁড়ি দেবো না, তেল দিয়েই বেলবো।
তো বন্ধুরা দেখো আমার রুটির মতো বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। বন্ধুরা নিমকিগুলো আমি এভাবে ছাড়িয়ে একটা থালায় তুলে নেব। তো তোলার সময় দেখো আমার নিমকিগুলো জড়িয়ে যাচ্ছে, কিন্তু গরম তেলে দিলে এগুলো ছেড়ে যাবে। তো এই নিমকিগুলো আমি তুলে তারপরে আবার যে দুটো গোল্লা আছে সে দুটোকেও আমি এইভাবে সাইজ করে বেলে কেটে নেব, তারপরে আমি ভাজবো। বন্ধুরা উনান আমি জ্বালিয়ে নিয়েছি, আর এদিকে নিমকিটা একটা আমার কাটা হয়ে গেছে। তো কড়া গরম হতে থাক, আমি আর একটা ওভাবে বানিয়ে নিই। বন্ধুরা এদিকে আমার দুটো রুটি নিমকির শেপে কাটা হয়ে গেছে। তো আমি আর একটা বানাতে বানাতে তেলটা আমি গরম হতে দিয়ে দেবো। তো তেলটা গরম হোক, আর একটা লেচি আমি বেলে নিমকির শেপে কেটে নিই। বন্ধুরা তেল কিন্তু বেশি হিট করব না, কেননা তাহলে ময়দার যে নিমকিগুলো বানানো হয়েছে সেগুলো চুঁয়ে যাবে। তো সেই কারণে তেল অল্প গরম করেছি। এর মধ্যে এবার আমি নিমকিগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো গরম তেলে দিতে নিমকিগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এইরকম করে আমি কিন্তু ভেজে নেব। তেল কিন্তু বেশি হিট করা যাবে না। আর তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা নিয়ে বানাবে।
খাবি তুই?
হ্যাঁ খাবো।
খাবি?
মামা তুমি কি করতেছো ওটা? হ্যাঁ
এটা নিমকি ভাজা,
তা মাংস দিবে তো?
তোকে না দিয়ে কি তোর মা কখনো কিছু খায়?
অবশ্যই দেবো, ভাজা হোক।
তাহলে আমাকে দিবে, দিয়ে খা।
দেখো বন্ধুরা কড়াই ভাজা হতে না হতেই আমার ছেলের কিন্তু খাওয়ার বায়না এসে গেছে। তো ভাজা করি, তারপরে দেব।
বন্ধুরা তোমরাও কিন্তু এরকম বানিয়ে বাড়িতে খেতে পারো।
হ্যাঁ যাবো।
বন্ধুরা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, কারণ বেশি লাল করলে চুঁয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই কারণে আমি দেখো বন্ধুরা এইরকমই হয়েছে, আমি তুলে নিচ্ছি।
দিবে তো? হ্যাঁ আমার দিবে তো? হ্যাঁ তাহলে তো তুলবে তো?
হ্যাঁ দুটো।
তুলে দাও আমাকে, খাই, কি সুন্দর লেগেছে। আমার আমাকে দাও না।
আর বন্ধুরা দেখো, আর ওদিকে খুবই মেঘ সেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো প্রথমে তো কিছুটা ভেজে নিয়েছি, তো এখনও যে বাকিটা আছে সেগুলোকেও আমি একইভাবে ভেজে নেব।
বন্ধুরা দেখো সব কেমন জড়িয়ে গেছে, তো গরম তেল পেলে এগুলো ছেড়ে যাবে। বন্ধুরা দেখো গরম তেল পেতে কত সুন্দর ছেড়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা একেবারে যেন দোকানের মতন নিমকিগুলো দেখাচ্ছে, মনেই হবে না যে এটা ঘরে বানানো বলে। এটা আমার কাকিমার থেকে আমার শেখা, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে নিমকিটা বানানো। আর তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও।
আর বন্ধুরা এদিকে তো রান্নার রেসিপি শেষই হয়নি, আর ওদিকে দেখো ভাইপো ওদিকে খেতে শুরু করে দিয়েছে। কেমন লাগছে রে? কে বানিয়েছে? মা বানিয়েছে? বন্ধুরা দেখো নিমকিগুলো তেলে ছাড়ার পরে কি সুন্দর ফুলে উঠছে, বলো।
আর ছেড়েও গেছে। যখন আমি কাঁচা মানে রাখি থেকে রুটি, হ্যাঁ কাটার পরে যখন আমি রাখি তখন কিভাবে জড়িয়েছিল তোমরাই তো দেখেছো বন্ধুরা, বলো।
হ্যাঁ, যখন কাটার পরে।
দেখো গরম তেলে দিতে কত সুন্দর ছেড়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি তেল ঝারিয়ে এটাকে তুলে নেবো।
বন্ধুরা এইগুলো কিন্তু খুবই বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ? ওইগুলোর তুলনায় এগুলো বেশ বড় বড় হয়েছে। তোমরা কিন্তু এরকম বড় বড়ই বানাবে। দেখো কত সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে, ঠিক একদম দোকানের মতন। এবার তুলে নিচ্ছ?
হ্যাঁ তো বন্ধুরা দেখো অল্প উপকরণ দিয়ে কিভাবে দোকানের মতো মুচমুচে নিমকি বানালাম। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে রাখতে পারো, বা চা কফির সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে সঙ্গে সঙ্গেও খেতে পারো, বা বানিয়ে কৌটোয় ভরে রাখতেও পারো। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।